আজকে হচ্ছে রোজা ছিলাম, আর রোজায় হচ্ছে ইফতারি বানিয়েছিলাম, আর এত মজাদার একটা দেশি মুরগির মাংসের রেসিপি করেছি যেটা খেলে মানে বারবার খেতে ইচ্ছা করবে। সাথে বানিয়েছিলাম হচ্ছে গরুর মাংসের ইয়াম্মি কাবাব। আর এই তো এটা হচ্ছে চিকেনের একটা দুর্দান্ত ফ্লেভারের মজার আইটেম, যেটা হচ্ছে নর্মালি আমরা যেভাবে আদা রসুন হলুদ মরিচ দিয়ে খাই সেভাবেই সাথে অ্যাড করে দিয়েছিলাম দুধ, ভিনেগার, সয়া সস আর হচ্ছে সামান্য লেবু, চিনি এবং অবশ্যই কাঁচামরিচ। সব কিছু দিয়ে ফার্স্ট হচ্ছে মাংসটাকে একদম সুন্দর করে বাদাম দিয়ে ম্যারিনেট করে, কিশমিশ বাদাম থাকলে তো অবশ্যই ভালো, সেগুলো দিয়ে ম্যারিনেট করে তারপরে হচ্ছে খুবই ভালো মতন একটু ভেজে একদম এপাশ ওপাশ লাল লাল করে ভেজে তারপরে সেই তেলেই পেঁয়াজ দিয়ে হলুদ মরিচ আদা সব মশলা একসাথে দিয়ে একটা সুন্দর মিক্সচার গ্রেভি বানিয়ে সেই গ্রেভিতে মুরগিটা দেওয়ার পরে খুব ভালো করে একটুখানি কষানো হয়ে গেলে তাতে দিয়ে দিবেন পরিমাণ মতো দুধ। আমি এখানে তিন কাপ মতো দুধ দিয়েছিলাম আর হাফ কাপ মতো পানি দিয়েছিলাম। দিয়ে খুব ভালো মতন একদম ফুটিয়ে তুলেছি। আমি আপনাদেরকে কনসিস্টেন্সিটা দেখাচ্ছি জাস্ট। আমি জানি না আপনারা এটার কনসিস্টেন্সিটা এবং এটার কালারটা ঠিক বুঝতে পারছেন কি না, কিন্তু হ্যাঁ এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, লাইট ওয়েট, আর একদম না ঝাল না হলুদ না মরিচ। আমি দেখাচ্ছি বেশ হোয়াইটও না, আবার হচ্ছে ঠিক এরকম একটা সুন্দর কালার, গোল্ডেন গোল্ডেন কালার, খুবই মজার এটা, মানে এত টেস্ট। জাস্ট দেখুন, আমি কিন্তু এটাতে হচ্ছে গরম মশলা ইউজ করেছি, অবশ্যই জিরা বাটা দিয়ে দিবেন, আর সাথে হচ্ছে তেজপাতা, তারপরে শাহি এলাচ থাকলে, স্টার আনিস থাকলে, এছাড়াও হচ্ছে লবঙ্গ থাকলে লবঙ্গ দিবেন। আর গ্রেভিটা জাস্ট দেখুন, how sweet, খুবই মানে একদম লাইট ওয়েট, খুবই মজার, খুবই খুবই। আর অপর দিকে আমি দেখাই আপনাদেরকে, এই যে ইয়াম্মি ইয়াম্মি, এগুলো হচ্ছে একদম গরু মাংসের পাকোড়া, আপনারা হচ্ছে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে আমি এখানে কিন্তু গরুর মাংস, তারপর একটা মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট যেটা অনেকে জানি না যেটা দিয়ে খাবার খাওয়া যায়, সেটা হচ্ছে আমি এখানে কাঁঠাল, ছোট কাঁঠাল, সেটাকে সেদ্ধ করে নিয়েছি। এছাড়াও আমি ম্যাশ পটেটো নিয়েছি এখানে পরিমাণ মতো, তারপর হচ্ছে আমি ডিম দিয়ে দিয়েছিলাম। সো সব কিছু, এছাড়াও আমি আটা এবং ময়দা, কর্নফ্লাওয়ার, তারপরে হচ্ছে আমি এখানে বেকিং সোডা, এই সব কিছু দিয়ে হলুদ, মরিচ আর পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দিয়ে খুব ভালো করে একদম একটা পকোড়া শেপ দিয়েছি। আপনারা যেরকম ইচ্ছা টিকিয়া শেপ দিতে পারেন, কাবাব শেপ দিতে পারেন। আমার কেন যেন ভালো লাগে যে এই পকোড়াগুলো। আর বাইরে তো হচ্ছে ঝুমঝুম বৃষ্টি, সো এই বৃষ্টির দিনে এরকম খাবার হলে তো কোনো কথাই নেই। আর ইফতারি আইটেমে যদি থাকে তাহলে তো জাস্ট জমে যায়। সো আজকে ইফতারি আইটেম কিন্তু খুবই ভালো, খুবই ভালো। আর এই তো এটা ভাজা হয়ে যাচ্ছে অলমোস্ট। সাথে আপনাদের দেখাবো আমার জেলার বিখ্যাত একটা খাবার যেটা আমার খুবই পছন্দের, আর যারা শুটকি লাভার আছেন তাদের তো আসলে পছন্দ হবেই জানা কথা। চলুন সেটা দেখিয়ে দিই আপনাদের যে আর কি মজাদার খাবার আজকে ইফতারি পরে করব। এই যে এই মজাদার শুটকির বড়া, এটা কিন্তু স্পেশালি আমার দাদু হচ্ছে বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে। এটা হচ্ছে পাতার মধ্যে বড়ার সুন্দর করে ভাজ করে শুটকি মাছটাকে একটা প্রসেসিং এর মাধ্যমে আনা হয়। অ্যান্ড এটা অনেক মজা, অনেক অনেক বেশি মজা। আসলে এটা আমি দেখাচ্ছি, আমার এখনই লোভ লাগতেছে, আল্লাহ মাফ করুক, একটু পরে অবশ্যই খাবো ইফতারিতে। আর এটার রেসিপি যারা জানতে চান তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব পেজে, ইউটিউব চ্যানেলে দেখবেন, কেননা আমি কিন্তু ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে এটা রেসিপি দিয়েছি। সো আমি ডিসক্রিপশন বক্সে হচ্ছে এটা লিঙ্ক দিয়ে দিব এটা রেসিপিটার। এই তো, আর সাথে হচ্ছে ডেজার্ট হিসেবে আছে ইয়াম্মি কাস্টার্ড। That's it.
তো দেখতেই পেলেন কত মজাদার খাবার দিয়ে আলহামদুলিল্লাহ ইফতারি কমপ্লিট করলাম। সব কিন্তু খুব পছন্দের খাবারও ছিল, ইভেন অনেক বেশি হেলদি, টেস্টি অ্যান্ড মজার ছিল। সো আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে কোন খাবারটা বেশি লোভনীয় লেগেছে কমেন্ট করে জানাতেই পারেন। Thanks for watching guys.